জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে নারী সুরক্ষায় আরও জোর দিতে তৈরি হয়েছে বিশেষ মহিলা পুলিশ বাহিনী। বৃহস্পতিবার সকালে রাজগঞ্জের ভুটকিরহাট এলাকায় এই বাহিনীকে টহল দিতে দেখা গেল। রাজগঞ্জ থানার সাত মহিলা পুলিশের সদস্যের বাহিনী করা হয়েছে। মমতা তামাং এই বাহিনীর প্রধান। এই মহিলা পুলিশ বাহিনী নারী ও শিশু সুরক্ষায় কাজ করবে। জানা গিয়েছে, দিনে ও রাতে এই স্পেশাল বাহিনী নিয়মিত টহলদারি চালাবে। এছাড়াও হেল্পলাইন নাম্বার একশো বারো চালু করা হয়েছে। এই নম্বরেও অভিযোগ জানানো যাবে। হেল্পলাইন নম্বরে অভিযোগ পেলেই মহিলা পুলিশ বাহিনী দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। রাজগঞ্জ পুলিশ সূত্রে জানা গিয়েছে, নারী সুরক্ষায় আরও জোর দিতে এই বাহিনী তৈরি করা হয়েছে। গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে টহলদারি চালাবে এই বিশেষ মহিলা পুলিশ বাহিনী। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহিলারা।
কি বললেন আপনারা?
বললো যে আমাদের যদি কোনো বিপদ আপদ হয় তাহলে নাম্বার দিল, ওই নাম্বারে যোগাযোগ করতে।
এতে আপনাদের কতটা সুবিধা বা কি?
অনেক ভালো, অনেক সুবিধা হয়েছে।
আচ্ছা, এ ধরনের কি প্রোগ্রাম লাগাতার হওয়ার দরকার?
হ্যাঁ, সেটাই ভালো।
এর আগে কি এরকম মহিলা পুলিশ আসছিল এলাকায়?
না, আসেনি, এইবারই প্রথম আমরা।
আপনাদের কি ফোন নাম্বার দিয়ে গেছে?
হ্যাঁ,
কি বলেছেন তারা?
বলেছিল যে আপনার ওরা নাম্বার দিয়েছে, যোগাযোগ কন্ট্রাক্ট নাম্বার, আর একটা ওই যে হেড অফিসের ওখানকার নাম্বার দিয়েছে। দুইটা।
কি নাম আপনার?
আমার নাম রীতা সিংহ রায়, বাড়ি হচ্ছে বাদলাবাড়ি।
বাড়ি?
শুনছেন আমি তা আমাদের জলপাইগুড়ি তো অপলোড হয়ে যেত। হ্যাঁ, তা যা হোক, আমার ছজন নিয়ে আমি একজন নিয়ে সাতজন, আমরা সাতজনের একটা টিম হয়েছে মহিলা সুরক্ষা টিম। যদি আপনাদের কোনো অসুবিধা হয় বা বাড়ির দিকে আপনাদের মেয়েরা স্কুল যাওয়া নিয়ে না ওয়ান ওয়ান টু একশো বারো তো মুখে মুখে আছে, একশো বারো করলে কী হবে, আপনার যেখানে আছেন যেখানে বলছেন ওখানে আপনার লোকেশন পেয়ে যাবেন। আর লোকেশন পেলে আমরা লোকাল থানাকে খবর দিই, আপনাদের সুরক্ষার জন্য আমরা কিছু ব্যবস্থা করব। ঠিক আছে, লোকেশন, হ্যাঁ লোকেশন পেয়ে যাবো আমরা সঙ্গে সঙ্গে ওয়ান ওয়ান টু।
এখান থেকে ফোন করবো, ওখানে জানা যাবে যে ওখানে আছে।
আর ওইটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে? কোনো অসুবিধা হলে দিয়ে দিন, পাড়া পাড়াতে আপনার মেয়েরা বা মেয়ের বান্ধবীরা সবাইকে শেয়ার করে দিন নাম্বারটা, ঠিক আছে? বলতে পারি, আমি রাজগঞ্জ থানায় পোস্টিং আছি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে একটা টিম তৈরি হয়েছে মহিলা সুরক্ষার জন্য। এটা আমার টিম, আমাদের সাতজনের নিয়ে আমাদের একটা টিম তো আসতেছি। হ্যাঁ, দিদি তো পুরো হাসতেছে। না ছবি না, এটা তো আমাদের জিনিস, ঠিক আছে? আপনার একটা ফোন নাম্বার আছে? ফোন আছে আপনাদের? ফোন ফোন নাম্বারটা নিয়ে নেন, নিয়ে আসুন না ফোন।
একটা কেমন লাগে না দাঁড়ায় বসলে ভালো হয়।
না না না, আমাদের কাজই বাইরে বাবু, বাড়ির ভিতরে না।
আমরা তো রাস্তাঘাটে ওই বাইরে।
কেন? হ্যাঁ, তোমরা তো এত কোনো রকম কোনো অসুবিধা যদি হয়, ভেবে নাও তোমার বাড়ির পাশে হতে পারে, স্কুলে শুধু না, এই ঘটনা শুধু স্কুলে শুধু হয় না, বাড়িতেও হয়।
যখন কোনো সমস্যা হবে দেখবি না বাড়িতে এরকম কোনো ছেলে এসে করলো, কোনো লোক এসে করলো, ট্রেনের লোক বা যে কেউ, কোথাও কোনো সমস্যা হলে ম্যাডামকে ফোন করো।
ভেবে নেন আপনার বাড়িতে রাত্রিরে আপনি।